নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটি চটজলদি সকালের টিফিনে বা রাতের খাবারে করে নিতে পারেন, আলুর তরকারি। আলুর তরকারি করতে আমি নিয়ে নিয়েছি 5টা মাঝারি সাইজের আলুকে এই ধরনের কুচিয়ে নিয়েছি, পোস্তর চাইতে একটু বড়োভাবে কুচিয়ে নিয়েছি। আর 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বাদাম আর ছোলার ডাল। একটা বড় টমেটোর হাফ টমেটো কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কাকে, আর নেব কারি পাতা, 4-5টা কারি পাতার স্টিক। রুটি পরোটার সাথে তো ভীষণই ভালো লাগবে, আর ভাতের সাথেও খেতে মন্দ লাগবে না। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, আপনারা কম বেশিও দিতে পারেন। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, 1 চামচ সর্ষে, সাদা কালো সর্ষে দিয়ে দিলাম। ভেজানো ছোলার ডাল আর চিনে বাদাম ভালো করে ভিজতে দিয়েছিলাম, ওটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরেই দিয়েছি, তা নাহলে তেল ছিটকবে। 30 সেকেন্ড ছোলা আর বাদামটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব দুটো তিনটে কারি পাতার স্টিক। কারি পাতাটাকেও 10 সেকেন্ড মতো ভেজে নিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। কেটে রাখা আলুটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভাজতে ভাজতে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও একবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার বাকি যে সেদ্ধটা হবে সেটা আবার ঢাকা দিয়ে করে নেব। ঢাকা খুলে দেখে নেব কত দূর হলো। দেখুন কালারটা খুবই সুন্দর চলে এসছে, আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা।
টিফিন বা রাতের খাবারের এই ধরনের তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব।